ইসরায়েল লঞ্চেস, ইসরায়েল শুরু করে, ডেডলি স্ট্রাইকস, প্রাণঘাতী হামলা, ইন গাজা, গাজায়, ইন নিউ সিজফায়ার ভায়োলেশনস, নতুন যুদ্ধবিরতি লঙ্ঘনগুলোর মধ্যে। The Israeli military continues to demolish, Israeli সেনাবাহিনী অব্যাহত রাখে ধ্বংস, স্ট্রাকচার্স, স্থাপনাগুলি, ইন নর্দার্ন গাজা, উত্তর গাজায়, while also blocking the entry of aid, যখন বন্ধ করে সাহায্যের প্রবেশও। The Israeli army has launched, Israeli সেনাবাহিনী শুরু করেছে, মোর অ্যাটাকস, আরও আক্রমণ, ইন্টু পার্টস অফ গাজা, গাজার কিছু অংশে, outside its direct military control, এর সরাসরি সামরিক নিয়ন্ত্রণের বাইরে, despite the ceasefire deal, যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও, মেডিয়েটেড, মধ্যস্থতা করা হয়েছিল, বাই the United states, মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক, ইন অক্টোবর, অক্টোবরে, অ্যাট লিস্ট, কমপক্ষে, 3 প্যালেস্তিনিয়ানস ওয়্যার কিল্ড, তিনজন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, অন সানডে, রবিবারে, ইন সেপারেট ইসরায়েলি অ্যাটাকস, পৃথক ইসরায়েলি হামলায়, ইন খান ইউনুস, খান ইউনুসে, মেডিকেল সোর্সেস টোল্ড, চিকিৎসা সূত্র জানিয়েছে, আল জাজিরা, আল জাজিরাকে। দে ইনক্লুডেড, তাদের মধ্যে অন্তর্ভুক্ত ছিল, এ 15-year-old boy, 15 বছর বয়সী একটি বালক, এ ফিশারম্যান, একজন জেলে, অ্যান্ড এ থার্ড ম্যান, এবং তৃতীয় একজন ব্যক্তি, শট ডেড, গুলি করে হত্যা করা হয়েছে, ইস্ট অফ খান ইউনুস, খান ইউনুসের পূর্বে, ইন the central part, কেন্দ্রীয় অংশে, অফ the বিসিজড এনক্লেভ, অবরুদ্ধ ছিটমহলের, ইসরায়েলি ফায়ার ইনজুরিড, ইসরায়েলি গুলি আহত করে, সেভারেল পিপুল, কয়েকজন মানুষকে, east of the Bureij refugee camp, Bureij শরণার্থী শিবিরের পূর্বে, ইন গাজা সিটি, গাজা শহরে, টু the north, উত্তর দিকে, Israeli forces continued to demolish, Israeli বাহিনী ধ্বংসযজ্ঞ অব্যাহত রেখেছে, হোমস অ্যান্ড সিভিলিয়ান ইনফ্রাস্ট্রাকচার, ঘরবাড়ি এবং বেসামরিক অবকাঠামো, with the mostly destroyed Tuffah neighbourhood, সবচেয়ে বেশি ধ্বংসপ্রাপ্ত তুফাহ পাড়ার মধ্যে। The Israeli army confirmed, ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে, ইট ওয়াজ ডিস্ট্রয়িং, এটা ধ্বংস করছিল, মোর স্ট্রাকচার, আরও অবকাঠামো, ইন নর্দার্ন গাজা, উত্তর গাজায়, বাট, কিন্তু, ক্লেমড, দাবি করেছে, দ্যাট, যে, দি টার্গেট ওয়াজ, লক্ষ্য ছিল, টেরোরিস্ট ইনফ্রাস্ট্রাকচার, সন্ত্রাসী অবকাঠামো, অ্যাবাভ অ্যান্ড বিলো গ্রাউন্ড, মাটির উপরে এবং নিচে, ইনক্লুডিং টানেলস, টানেল সহ, ইন বেইত লাহিয়ায়। Israeli drones also dropped, Israeli ড্রোনগুলি ফেলছিল, এক্সপ্লোসিভস, বিস্ফোরক, অন সেভারেল হোমস, বেশ কয়েকটি বাড়ির উপর, ইন ইস্টার্ন গাজা সিটি, পূর্ব গাজা সিটিতে, সুজাইয়া অ্যান্ড জেইতুন নেবারহুডস, সুজাইয়া এবং জেইতুন পাড়া, অফ গাজা সিটি, গাজা শহরের, এক্সটেন্সিভলি, ব্যাপকভাবে, which have also been attacked, যেগুলিকে আক্রমণ করা হয়েছে, during more than 2 years, 2 বছরেরও বেশি সময় ধরে, অফ ইসরায়েলস জেনোসাইড ওয়ার, ইসরায়েলের গণহত্যা যুদ্ধের, ওয়ার হিট, আঘাত করা হয়েছিল, উইথ আর্টিলারি শেলিং, কামানের গোলা বর্ষণের দ্বারা। At least 71,386 Palestinians, কমপক্ষে 71,386 জন ফিলিস্তিনি, have been killed, হত্যা করা হয়েছে, অ্যান্ড, এবং, 1,71,264 others, আরও 1,71,264 জন, ইনজুরিড, আহত করা হয়েছে, সিন্স the start, শুরু থেকেই, অফ the war, যুদ্ধের, ইন অক্টোবর 2023, 2023 সালের অক্টোবরে। According to the latest figures, সর্বশেষ পরিসংখ্যান অনুসারে, from Gaza's Ministry of Health, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে, অ্যাট লিস্ট 420 পিপল, কমপক্ষে 420 জন লোক, have been killed, নিহত করা হয়েছে, since the ceasefire was signed, যুদ্ধবিরতি স্বাক্ষরিত হওয়ার পর থেকে, less than 3 months ago, 3 মাসেরও কম সময়ে আগে। The Israeli military continues to block, ইসরায়েলি সেনাবাহিনী বাধা অব্যাহত রেখেছে এ লার্জ অ্যামাউন্ট, একটি বিরাট পরিমাণ, of the international humanitarian aid, আন্তর্জাতিক মানবিক সাহায্যের, অ্যামাসিং, জড়ো হওয়া, at the border with Gaza, Gaza সীমান্তে, হোয়াইল মেইনটেইনিং, নিয়ন্ত্রণ করার সময়, দ্যাট, যে, there is no shortage of aid, সাহায্যের কোনো অভাব নেই, ডেসপাইট টেস্টিমনিজ, সাক্ষ্য সত্ত্বেও, by the United Nations and others, জাতিসংঘ এবং অন্যান্যদের দ্বারা, ওয়ার্কিং, কাজ করছে, অন the ground, মাঠে। It has also moved to ban, এটি নিষিদ্ধ করার দিকেও এগিয়ে গেছে, several prominent international aid groups, বেশ কয়েকটি বিশিষ্ট আন্তর্জাতিক সাহায্য গোষ্ঠীকে, ফ্রম অপারেটিং ইন গাজা, গাজায় কাজ করা থেকে, including Doctors Without Borders, Doctor Without Borders, and, এবং, the Norwegian Refugee Council, Norwegian Refugee Council সহ।